আসসালামু আলাইকুম। সিএমএইচ এর একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন।
নিয়োগ বিজ্ঞপ্তি, বেসামরিক মহিলা ফিজিওথেরাপিস্ট, সিএমএইচ রামু সেনানিবাস। তো এখানে মূলত একটা পদে মূলত নিয়োগ করা হবে, বেসামরিক মহিলা ফিজিওথেরাপিস্ট একজন, বয়স সর্বোচ্চ 35 বছর এবং বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। এবং প্রত্যেকদিন মূলত আপনাদের 10 ঘন্টা ডিউটি করতে হবে, ছুটির দিন ব্যতীত। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে diploma in medical technology physiotherapist pass হতে হবে। নিয়োগকৃত মহিলা ফিজিওথেরাপিস্ট রামু সেনানিবাস সিএমএইচে জিমনেশিয়াম অথবা ডিভিশন সুইমিং পুলের নির্ধারিত স্থানে ফিজিওথেরাপি সংক্রান্ত যাবতীয় কাজ সমাধা করবেন। আগ্রহী প্রার্থীগণকে নিজ নাম, পিতার নাম, মাতার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, জাতীয়তা, মোবাইল নাম্বার এবং শিক্ষাগত যোগ্যতার বিবরণ উল্লেখপূর্বক অধিনায়ক 101 ফিল্ড অ্যাম্বুলেন্স, এখানে মূলত মোবাইল নাম্বারটা দেওয়া আছে, ফাঁসিয়াখালী আর্মি ক্যাম্প, চকরিয়া, কক্সবাজার বরাবর আপনাদের মূলত আবেদনপত্র জমা দিতে হবে। পাশাপাশি আবেদনপত্রের সাথে সকল কাগজপত্র, 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, এগুলো মূলত সংযুক্ত করতে হবে। আগামী 13 এপ্রিল 2025 তারিখের মধ্যে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং পরবর্তীতে যখন আপনাদের সাক্ষাৎকার পরীক্ষা হবে সেটা মোবাইল SMS এর মাধ্যমে জানানো হবে। এছাড়াও বেশ কিছু তথ্য তারা দিয়েছে, আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে, চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। বিজ্ঞপ্তি নাম্বারটি হলো ISPR সেনা 196। তো আবেদন সংক্রান্ত কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।